কমপ্লিটলি রেডি গাড়ি, যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। রাইট সাইডে একই কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন, এটা একই কন্ডিশনের গাড়ি, এটাও পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। প্রত্যেকটা হেডলাইট, ফগ লাইট, স্টিলের বাম্পার, একত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট, এভরিথিং গাড়ির সাথে অরিজিনাল।
জি শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সেরা কালেকশন কি?
অনেকদিন পরে বাবু ভাই আবার খাসির কলিজা, দুইটা খাসির কলিজা নিয়ে আসছি বাবু ভাই। দুইটাই দুই হাজার পাঁচের মডেলের টয়োটা এলিয়ন এ ফিফটিন, সিলভার কালারের গাড়ি, দুইটাই পাঁচের মডেল, একটা দশের প্রথম দেয়া আর একটা দশের লাস্টে দেয়া, একটা উনত্রিশ সিরিয়াল, একটা একত্রিশ সিরিয়াল,
আচ্ছা, ওকে, আচ্ছা, সেম কালার, সেম রেজিস্ট্রেশন, সব কিছুতে সেম, দামও সেম,
সব কিছু সেম, দুইটা গাড়ি সেম, মালিকও একটা, ওই পাশ পার্টি।
মালিকও একটা। ওকে
ইনসেপ্টাক ওষুধ ফার্মাসিউটিক্যাল চ্যানেল আইয়ের মালিকের গাড়ি, দুইটা একই মালিকের গাড়ি,
ওকে, কোনটাতে শুরু করবেন?
একই গাড়ি। এই যে এই গাড়িটা দেখাই বাবু ভাই, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, দুইটা গাড়ি সিএনজি কনভার্সন করা। দুইটা গাড়িতে কোথাও কোনো চেঞ্জ নাই বাবু ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই যে কেউ দেখলে হয়তো আপনার ভিডিও দেখে ভাববে হয়তো গাড়ি যে লাইট দুইটা চেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে লাইট, দুইটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইট অরিজিনাল, আগে পিসি স্টিলের বাম্পার, কমপ্লিটলি রেডি গাড়ি।
জি
এই যে দেখেন টয়োটার লোগো, নাম্বার প্লেট স্টিকার, জাপানি স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলের এই চমৎকার সুন্দর চারটা টায়ার নতুনের মতো না, একদম নতুন।
জি
বাস ক্রস শেপ জয়েন দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, ড্যাশবোর্ড দেখেন অরিজিনাল সিট, এখন পর্যন্ত অরিজিনাল সিট, কোনো সিট কাভার ইউজ হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অসাধারণ কন্ডিশনের গাড়ি।
ওকে, আচ্ছা, একদম সুপার ফ্রেশ।
এই যে দেখেন দুইটা গাড়িতেই হ্যান্ডেল সহ পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই যে জাপানি স্টিকার, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, ফোর স্টারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা, কমপ্লিটলি রেডি গাড়ি, যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, সিএনজি সহ।
রাইট সাইডে একই কন্ডিশনের গাড়ি ও ভাই, এই যে দেখেন
আচ্ছা, সুপার ফ্রেশ
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুইটা এলিয়ন পাবে, পুরা ঢাকা চ্যালেঞ্জ, এরকম কন্ডিশনের ওল্ড শেপের এলিয়ন কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়ি,
বিবিটি ইঞ্জিন ভাই।
বনাটের ভিতরের কালারটা দেখেন একদম জাপানি কালারে পাবে, চেসিস মার্সেল দেখেন একদম জাপানি কালারের কালারেই পাবে। পনেরোশো C C V V T engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
পাঁচের মডেল ভাই, প্রাইস?
পাঁচের মডেল, দুইটার দাম প্রাইস আমি একসাথে বলবো, একই প্রাইস। এই যে দেখেন, এটা একই কন্ডিশনের গাড়ি, এটাও পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা হেডলাইট, ফগ লাইট, স্টিলের বাম্পার, একত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট, এভরিথিং গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই।
জি
টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ চারটা লরিমে চমৎকার সুন্দর। চারটা টায়ার, এই যে দেখেন, এই গাড়ির টায়ারও চারটা নতুন পাবে।
জি
বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ,
ওকে। এবং ভিতরের কন্ডিশন ভাই?
একই কন্ডিশন। এটার মধ্যে আপনার ইয়া সিট কাভার ইনস্টল করা আছে, আমরেস্ট সহ।
আচ্ছা, নতুন সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে, সিট কভার ডাবল সিলি করা।
জি জি, এই যে দেখেন, পিছনের গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এই গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল।
জি
একত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন, দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
জি
রাইট সাইডেও একই কন্ডিশনে আছে, দুইটা গাড়ির এই প্রত্যেকটা টায়ার নতুন পাবে।
জি
প্রত্যেকটা দরজার ঝুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়ি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
প্রত্যেকটা switch active, T V back camera active, জি এডিশনের গাড়ি,
জি, এবং এই হচ্ছে ইঞ্জিন।
একই কন্ডিশনের একই গ্রেডের গাড়ি। এই যে দেখেন বনাটের জাপানি আস্তর কালার এখন পর্যন্ত, চেসিস মার্সেল দেখেন জাপানি কালারই পাবে।
আচ্ছা আচ্ছা,
এক ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ। পনেরোশো C C V V T engine, engine gear গাড়ির সাথে অরিজিনাল পাবে, এসি একদম হাইস্কুল পাবে। এই দুইটা গাড়িতে কেউ দশ টাকার কোনো কাজ দেখাতে পারবে না, একদম রেডি গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে দুইটা গাড়ি, সেম দাম।
সেম দাম দুইটার। কত চাচ্ছেন প্রাইসটা?
এই দুইটা গাড়ির আমার আস্কিন প্রাইস প্রত্যেকটা গাড়ির ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।